ও তো বাঁধ আবার ভেঙে যেতে পারে। এই দিকটাই তো কিছু ব্যবস্থা নেয়নি, আমার বাড়ির এই দিকটা মাটিও ফেলিয়ে দেয়নি। আমি তো বলছিলাম যে অন্তত একটু উঁচু করে হাইট করে আমার যেখানে বাড়ি সেখানটা।
বন্যা থেকে রেহাই পেতে তৈরি লক্ষাধিক টাকা ব্যয়ে উঁচু বাঁধ, কিন্তু গোড়ায় গন্ডগোল। বাঁধ তৈরিতে ব্যবহার হয়েছে অত্যন্ত নিম্নমানের সামগ্রী, এমনকি টাকা নয়ছয় হয়েছে এমনই অভিযোগ খোদ স্থানীয় বাসিন্দাদের সহ বিজেপি নেতৃত্বের। বাঁধ নিয়ে অভিযোগ থাকলে ইরিগেশনে জানাক স্থানীয়রা, দায়সারা উত্তর শাসক দলের। গত বছর অতিবৃষ্টি এবং বিভিন্ন ড্যাম থেকে ছাড়া জলে প্লাবিত হয়েছিল পাঁশকুড়া সহ আশেপাশের এলাকা। যে সমস্ত বাঁধ ভেঙে গিয়েছিল, প্রশাসনিক সহযোগিতায় সেগুলি ইতিমধ্যেই মেরামত করা সম্ভব হয়েছে। পাঁশকুড়া স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাঁধ নির্মাণ হলেও তারা প্রচণ্ড আতঙ্কিত রয়েছেন। কেননা বাঁধ দিতে যে সামগ্রী ব্যবহার করা দরকার ছিল তা ব্যবহার না করে অত্যন্ত নিম্নমানের সামগ্রী অর্থাৎ বালি এবং মাটি দিয়েই বাঁধ নির্মাণের কাজ সারা হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বালির বস্তা দিয়ে গার্ডওয়াল তৈরি হয়েছে, জলস্রোতে বালি ভেসে গিয়ে মাটি আলগা হয়ে ঘোপ তৈরি হচ্ছে। বাঁধের একদিক পাইলিং করা হলেও আরেক দিক এমনই ফেলে রাখা হয়েছে যা অতিবৃষ্টিতে আলগা হয়ে পুরো বাঁধ ধসে যাবে, যার ফলে ফের প্লাবিত হবে পুরো গ্রাম। এখানেই থেমে থাকেননি তারা। তাদের আরও অভিযোগ, বাঁধ তৈরিতে বিপুল টাকা নয়ছয় হয়েছে। একই
রাত্রিতে ঘুম হয় না। এই যে গেল বন্যাটা তোমার বাঁধের উপরে, হায় কী হবে, হায় কী হবে। হ্যাঁ, আর নদীর ওই 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে ওখানে তো তিন চারটে ঘোগ পড়েছিল, ওখানে দিন রাত কাজ করেছে। ওখানে সরকারি সব এসে, হ্যাঁ, বিডিও ফিডিও এসে কাজ করেছে। যে কাজটা করে গেছে সে চান দিয়ে বাঁধিয়ে ঢিল সাজিয়ে দিয়ে গেছিলো, তার ভিতর দিয়ে মাটির ভিতর দিয়ে ঘোগ, হ্যাঁ ঘোগ সেই রকম এইখানে তৈরি হয়েছে।
এখানে তো খুব দেরি হয়েছে।
অভিযোগ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। বিজেপির দাবি, রাজ্য সরকারের একটাই লক্ষ্য, কিভাবে টাকা চুরি করা যাবে। রাজ্য সরকার যেন ক্লাবগুলিকে এত টাকা সাহায্য না দিয়ে সাধারণ মানুষের কথা ভাবতে পারেন, তাতে সাধারণ মানুষ উপকৃত হবে। যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে, তারা যেটুকু দেখছেন বাঁধের কাজ ঠিকই আছে। বাঁধ নিয়ে অভিযোগ থাকলে ইরিগেশন দপ্তরে জানাক স্থানীয়রা। দায় সারলেও নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি বাঁধ নিরাপত্তাহীনতায় ভোগাচ্ছে স্থানীয়দের, তা কিন্তু স্পষ্ট। Bureau report, news Amar Bangla.
আমি আপনাদেরকে জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই রাজ্য সরকার কাটমানির সরকার, আমরা লাস্ট 15 বছর ধরেই বলে আসছি। আর এই রাজ্য সরকারের একটাই কাজ, কিভাবে নেতাদের স্বার্থ উন্নতি হবে, নেতাদের কিভাবে পয়সা আসবে যে কোনো কাজের মাধ্যম দিয়ে, নেতাদের কিভাবে পকেট ভরবে তৃণমূল নেতাদের, সেখানে পঞ্চায়েত মেম্বার থেকে আপ টু এমপি পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত, সেটাই এদের কাজ। কোন কাজে কি কোয়ালিটি ইউজ হলো, কিভাবে সেই কাজের রক্ষণাবেক্ষণ হবে এবং সেই কাজটা আদতে ভবিষ্যতে থাকবে কি না, যে কোনো সে বাঁধ নির্মাণ হোক, রাস্তা নির্মাণ হোক, যে কোনো, তার ভ্রুক্ষেপ নেই রাজ্য সরকারের। রাজ্য সরকার তাদের একটাই লক্ষ্য, কিভাবে টাকা চুরি করব। তাদের একটাই লক্ষ্য, সে পঞ্চায়েত মেম্বার হোক আর সেটাই এমএলএ এমপি হোক। গ্রামবাসীরা যে অভিযোগ করছে, আপনারা সবাই জানেন 2024-এর পাঁশকুড়া বিধানসভার দুটো জায়গায় ভেঙেছিল। এক পাঁশকুড়া পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডে যদড়া গ্রামে এবং দ্বিতীয় হচ্ছে যে মানুর গ্রামে গোবিন্দনগর অঞ্চলে। মানুর গ্রামের বাঁধ নির্মাণ ক্ষেত্রে গ্রামবাসীদের অভিযোগ, যেভাবে বাঁধ নির্মাণটি হয়েছে সেই বাঁধ নির্মাণটি যদি এর পরবর্তীতে বন্যা আসে বা এই বছর যদি বন্যা আসে, সেটা ভেঙে যাওয়ার আশঙ্কা নয়, ভেঙে যাবে। তার একটাই কারণ, যদি কাজ দেয় সরকার 100 কোটির, তার মধ্যে 80 কোটি টাকা এজেন্সির মাধ্যমে তৃণমূলের নেতারা নেয়। তাহলে 20 কোটি টাকায় কী কাজ হবে ভাই? 20 কোটি টাকা তো ওই কাজ হবে, কারণ 100 কোটির টেন্ডারে যদি 20 কোটি টাকার কাজ হয়, তার কাজ তো চুরিই হবে। তো এই আশঙ্কাটা গ্রামবাসীদের করাটা কোনো ভুল নয়, একদম ঠিক। এবং আমরাও
মানুরে যে বাঁধ নির্মাণ হয়েছে আমরা দেখেছি, ইঞ্জিনিয়ার এসছেন, তারা সার্টিফিকেট দিয়েছেন এবং সেখানে বাঁধ খুব ভালোভাবে হয়েছে। Thank you.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।